দারুণ। আমাদের মনে হয় যে আমরা যে কারণে এই সিনেমার সাথে ইনভলভ ছিলাম, এখন হলে এসে ভালো লাগছে যে এই কন্টেন্টটা মানুষ দেখতে আসছে। তো আমার মনে হচ্ছে যে যে ইস্যুটা দাঁড়াইছে, আমার মনে হয় যে মিশুক ভাই এটা হ্যান্ডেল করবে, এটা it's not my job. আমার মনে হচ্ছে এখন যেহেতু সিনেমাটা চলছে আর আমি তো রীতিমতো মুগ্ধ, আমার মনে হয় বুবলিও, যে মানুষ যে কারণে আসলে সিনেমাটা করা, মানুষ সিনেমাটা দেখতে আসছে এবং we are so happy. এর বাইরে আসলে আমার কিছু বলতে চাই না।
প্রভাব ফেলা আসলে আমার মনে হয় যে কেউ যদি ভিত্তিহীন কোনো কিছু আসলে অ্যালিগেশন দাঁড় করায়, সেটা আসলে প্রভাব ফেলতে পারে তখনই যখন আমার দিক থেকে দুর্বলতা থাকবে। সো আমার মনে হয় যেহেতু আমি যে জিনিসটা করিনি এবং আমি চাইলে এই মুহূর্তেই Legal Action নিতে পারি, সো সেই জন্য আমার মনে হয় যে খুব বেশি প্রভাব ফেলার জায়গা নেই। কিন্তু আমার মনে হয় যে এটা নিয়ে আমার ডেফিনেটলি কোনো না কোনো অ্যাকশন নেওয়া উচিত, কারণ আমি এর আগে দেখেছি ওই ভদ্রলোকদেরকে অন্য সিনেমার এগেনস্টেও এরকম এলিগেশন আনছে যে ওই সিনেমাটা তার সিনেমার বা তার কোনো গল্পের সঙ্গে মিলে যায় বা কপি করেছে। বরং আমি খুবই ছোট মানুষ, এই ইন্ডাস্ট্রিতে অল্প কদিন ধরে বিলং করছি, সো এইখানে এসে যেটা শুনেছি যে ওই পার্টিকুলার ভদ্রলোকের নামে কপি করার হিউজ মানে রিউমার আছে বা বদনামটা আছে, যাকে সবাই কপিবাজ বলে আর কি। সে এসে বলছে সবাইকে যে তার সিনেমার সঙ্গে অন্যের সিনেমা মিলে যায়, which is very weird আর কি। সো প্রভাব হয়তো কিছুটা ফেলে ডেফিনেটলি, because তারা যখন পার্টিকুলার একটা কন্টেন্টকে এনে দাঁড় করিয়ে বলছে, তখন যারা সাধারণ একদমই ম্যাচ পিপুল, তারা হলে আসার আগে ডেফিনেটলি এটা কিছুটা বিচার করে। কিন্তু আমি মনে করি কন্টেন্টের জোর থাকলে ডেফিনেটলি সেই কন্টেন্টকে আসলে এগুলো করে আটকানো যায় না। এবং আমার কাছে আর একটা জিনিস মনে হয়েছে যে সামহাও আসলে সিনেমাটা ভালো যাচ্ছে বা আমরা অডিয়েন্সের, সাধারণ অডিয়েন্সের কাছ থেকে খুব ভালো রেসপন্স পাচ্ছি, সেইটা দেখে কোনো একটা পার্টিকুলার আসলে মহলের ইন্ধনে তারা এটা করছে কিনা, বরং আমার সেটা আসলে মনে হয়েছে এবং সেটা আমি ডেফিনেটলি আসলে খুঁজে দেখতে চাই। এবং আমার মনে হয় যে সাংবাদিক হিসেবে এটা আপনাদের আসলে খুঁজে দেখা দরকার।
আসলে আজকে তো অলরেডি ঈদের তৃতীয় দিন। তো ঈদের দিন থেকেই আমরা যে পরিমাণ দর্শকের রেসপন্স পাচ্ছি, একজন শিল্পী হিসেবে এর থেকে আমাদের বড় পাওয়ার নেই।